হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। এদিকে দেখো আমাদের রান্না পুজো তোড়জোড় চলছে। আলু ভাজা, চিচিঙ্গে ভাজা, উচ্ছে ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, ঢেঁড়স ভাজা, আরও অনেক রকম ভাজা হয় বন্ধুরা, অনেক কিছু হয়। ঝিঙে আলু পোস্ত, কুমড়ো আলুর তরকারি, এদিকে দেখো ইলিশ মাছ, অনেক রকম হয়। পায়েস হবে, ভাত হবে, ভোগ হবে, রান্না হবে। এদিকে দেখো রান্না করছি বন্ধুরা। রাত 2টো পর্যন্ত আমাদের রান্না হয়েছে। রাত 2টো পর্যন্ত বসে বসে রান্না করেছি আমার সবাই, আমার ননদ, শাশুড়ি, আমি সবাই মিলে রান্না হয়েছে। আমার শাশুড়ি ওইদিকে গ্যাসে পিঠে করছে, আমি এদিকে রান্না করছি, উনুনে করছি। দেখো বন্ধুরা, হয়ে গেছে সব রান্না। এদিকে সব কিছু রান্না হয়ে শেষ, কমপ্লিট। ডাল ভাজা, আম, তারপরে চালতার চাটনি, পিঠে, পায়েস, পান্তা ভাত, আর হয়েছে নারকেল ভাজা। দেখো বন্ধুরা, এদিকে পুজো হচ্ছে, মনসা পুজো। আমাদের উনুনের কাছে মনসা পুজো হয়। এদিকে সব কিছু দিয়েছি, কিন্তু বন্ধুরা পাতলা পাইনি। পাতলা বলতে শ্যাপলা, এইটা দিয়ে পুজো করা হয় এটা। এদিকে দেখো আমার ছেলে পুজো প্রণাম করছে ঠাকুরকে।